আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম ETC Go-on চ্যানেলে। আজ আমরা আপনাদের সাথে কথা বলবো লাওস নিয়ে। লাওস এই দেশটিতে ভ্রমণ করতে যাওয়া উচিত বা যাওয়া উচিত না, আজকে সেটি আমরা আপনাদের সাথে আলোচনা করব। লাওস অত্যন্ত সুন্দর একটি দেশ, স্বাভাবিকভাবে যে কোনো পর্যটকের মন কাড়বে, এটাই স্বাভাবিক। আপনার প্রোফাইলটাকে সমৃদ্ধ করতে চান তাহলে লাওস গিয়ে একটি দেশ যোগ করতে হবে এমন কোনো কথা নেই। লাওস এমন কোনো জরুরি দেশ না যেখানে গেলে আপনার প্রোফাইলটা সমৃদ্ধ হবে। তাই আমি বলবো অনুগ্রহ করে আপনারা লাওসে যাবেন না। সব দিক বাদ দিয়ে আপনারা যদি লাওসে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই প্রকৃতিপ্রেমী হতে হবে এবং ধরে নিতে হবে আপনি যদি ফেরত আসেন আপনার মন কোনোভাবেই খারাপ হবে না। আর ফেরত যাতে না আসতে হন তার জন্য যে কাজগুলি করতে হবে, এই লাওসে যাওয়ার ভিসা কোথা কোথা থেকে পাওয়া যায়? থাইল্যান্ড থেকে, সেখানে লাগে return ticket, hotel booking, bank statement, আপনার অন্ততপক্ষে পাঁচশো থেকে সাতশো ডলার, পাসপোর্ট সাইজের ছবি। আর এছাড়া যেটি সবচেয়ে বেশি লাগে সেটি হচ্ছে লাওসের লোকাল কোনো লোকের অথরাইজ বা ইনভাইটেশন অথবা সেখানকার কোনো এজেন্টের বা গাইডের রেফারেন্স। এভাবে আপনি থাইল্যান্ড থেকে লাওসের ভিসাটি পেতে পারেন। এছাড়াও কম্বোডিয়া থেকেও খুব সহজেই লাওসের ভিসাটি পাওয়া যায়। সেখানে প্রায় কিছুই লাগে না, শুধু লাগে রিটার্ন টিকিট, হোটেল বুকিং, আপনার পাসপোর্ট এবং একটি ফটো। আমি ভিসা হয়নি এমন লোক দেখতে পাইনি। আমি বেলা একটার পরে জমা দিয়েছিলাম, তাই পরদিন সকালে ভিসাটি হাতে পেয়েছিলাম। এখন আসে ইমিগ্রেশনের কথা। আপনি যদি থাইল্যান্ড থেকে ভিসাটি নিয়ে থাইল্যান্ড থেকে সরাসরি লাওসে যেতে চান তাহলে থাইল্যান্ড ইমিগ্রেশনে আপনাকে যে আচরণটি করা হবে সেটি এক ধরনের নিম্নমানের আচরণ। সত্যি আপনি সেখানে যে চাচ্ছেন আসবেন কিনা সেগুলি নিশ্চিত হওয়ার জন্য বিভিন্ন রকমের অপমানজনক আচরণ আপনার সাথে করা হবে, যা মোটেও উচিত না। দ্বিতীয়ত, যদি আপনি থাইল্যান্ডের বাইরে থেকে লাওসে যান, যেমন আমি গিয়েছিলাম ভিয়েতনাম থেকে, কম্বোডিয়া থেকে ভিসাটি নিয়েছিলাম, তারপর ভিয়েতনাম গিয়েছিলাম এবং ভিয়েতনাম থেকে গিয়েছিলাম লাওসে। আমাকে ইমিগ্রেশনে কিছুই জিজ্ঞেস করেনি, কোনো কিছুই প্রশ্ন করেনি, খুব সহজেই আমি যেতে পেরেছিলাম। আমি সেদিকে যাচ্ছি না, আমি ধরে নিলাম থাইল্যান্ড থেকে অথবা কম্বোডিয়া থেকে লাওসের ভিসাটি সংগ্রহ করেছেন, তাহলে আপনার যেটি করতে হবে, লাওসের স্থানীয় কোনো গাইডের মাধ্যমে আপনার এই ট্রাভেলটি আপনি সম্পন্ন করছেন সেটার প্রমাণ অবশ্যই সাথে রাখবেন। তাহলে আপনি ঝামেলা থেকে মুক্ত থাকতে পারবেন এবং অনায়াসেই ঢুকতে পারবেন বলে আমি আশা করি। যদিও বাংলাদেশি পাসপোর্ট দেখলে সেই লাওস ইমিগ্রেশনের অফিসারদের স্বাভাবিক ব্যবহারটা আর দেখা যায় না। আমরা যখন লাওসে প্রবেশ করি, প্রবেশ করার পর সেই ভ্রমণ করার যে আনন্দটা সেটা মাটি হয়ে যায়। আমরা সেদিন রাতে নৌকায় ঘুরবো বা নৌকা ভ্রমণে যাব এরকম একটা প্ল্যান ছিল। আর তারপর দিন যাব আমরা একটি গুহা দেখতে এবং সেখানে লুয়াং প্রবাংয়ের একটি যথেষ্ট প্রসিদ্ধ একটি ঝর্ণা রয়েছে, যা ওয়েবসাইটে ঢুকলেই সবার চোখে প্রথমেই চলে আসে। আমরা সেই ঝর্ণাটি দেখতে যাব, কিন্তু আসলে সেরকমটাই আর হয়ে উঠছে না। হোটেলে ঢুকে আমরা কোনো হালাল খাবার খুঁজতে বেরোবো। এয়ারপোর্ট থেকে হোটেলে পৌঁছলাম। আর এয়ারপোর্ট থেকে কিভাবে বের হলাম, খাবার খুঁজতে খুঁজতে আপনাদের সেই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরছি, যা শুনলে সত্যি আপনারা অবাক হবেন। আমি যখন লাওস ইমিগ্রেশনে পৌঁছলাম, সেখানে বাংলাদেশি পাসপোর্টটা দেখেই আমাকে আলাদা করে ডেকে নিয়ে গেল তাদের অফিসে। সেই অফিসে যাওয়ার পর তারা কোনোভাবেই আমাকে যেতে দেবে না, কারণ কি, তারা বলছে যে আমাদের দেশের লোক এখানে আসলে আর ফেরত যেতে চায় না, বা আমাদের দেশের লোক বিভিন্নভাবে এখানে ঢুকে আর যায় না। কি আর করা, আমরা রিটার্ন টিকিট কেটে এসেছি, হোটেল বুকিং দেওয়া, পেমেন্ট করা, সব কিছু করা। মাত্র দুদিনের জন্য এসেছি, হাতে যথেষ্ট ডলার রয়েছে, প্রায় দুই হাজার ডলার। আমি তাকে বললাম আমার পর্যাপ্ত টাকা রয়েছে, আমি অবশ্যই চলে আসব। তখন আমি এয়ারলাইন্সে কাজ করি, সেই আইডিগুলি দেখালাম যে আমার এখানে থাকার কোনো প্রশ্নই আসে না, আমি এখানে এসেছি শুধু তোমাদের দেশটা দেখার জন্য। শেষ পর্যন্ত একজন ইমিগ্রেশন অফিসার এসে আমাকে একটি প্রস্তাব দিলেন, যেটি আমার জন্য মোটেও গ্রহণযোগ্য ছিল না। তারপরে ভেবেচিন্তে সে তাদের সেই প্রস্তাবটি গ্রহণ করলাম। প্রস্তাবটি ছিল তাদের কাছে পাঁচশো ডলার জমা রাখতে হবে উইদাউট এনি ডকুমেন্টস, এবং আমি যখন যাব তখন তিনশো ডলার ফেরত পাবো। সত্যি ফেরত পাবো কিনা তা যাচাই করার কোনো স্কোপ ছিল না, কারণ তারা কোনো ডকুমেন্টস আমাকে দেয়নি। চিন্তা করে দেখলাম যে এখন যদি আমাকে ফেরত পাঠায় তাহলে আবার পাঁচ থেকে দশ হাজার টিকিট, যে টিকিটটা কেটেছিলাম সেটারও কোনো রিফান্ড পাবো না, বা আবার গিয়ে সেখানে হোটেল বুকিং করতে হবে ইত্যাদি ইত্যাদি, তো দশ থেকে পনেরো হাজার টাকা এমনিতেই খরচ হয়ে যাবে। আর যদি দুইশো ডলার রেখে আমাকে তিনশো ডলার ফেরত দেয় তাহলে কোনো আমি লসের ভারটা একটু কম দেখতে পাচ্ছি। তাই সিদ্ধান্ত নিলাম যে আমি লাওসে ঢুকবো। তাই তাদের পাঁচশো ডলার দিয়ে আমি লাওসে ঢুকে গেলাম। এই ছিল লাওসের তিক্ত অভিজ্ঞতা। এই তিক্ত অভিজ্ঞতার পর মনটাই নষ্ট হয়ে গেল, আর ঘোরাঘুরির কোনো প্ল্যান প্রোগ্রাম করতে ইচ্ছে করছিল না। তারপরেও লুয়াং প্রাবাংয়ের যে ঝর্ণাটি আমাদের বিশেষভাবে দেখতে আসার কথা, এখান থেকে সেই প্যাকেজটি কিনে নিলাম। এই প্যাকেজটির মূল্য পড়েছিল লাওসের টাকার পরিমাপে এক লক্ষ টাকা।
আর এই প্যাকেজটি নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সত্যি এখানে যে পাহাড় থেকে নদীটি বয়ে এসেছে, যথেষ্ট সুন্দর, অনেক সুন্দর এই জায়গাটি। আসলে এত সুন্দর জায়গার পরেও মনটি খারাপ হয়ে রয়েছে। আর তারপরেও সামনে এগিয়ে যাচ্ছি হালাল খাবারের উদ্দেশ্যে। আমাদের আর আরেকটু সামনেই সেই হালাল খাবারের দোকানটি আমরা পাবো বলে শুনেছি। সেই দোকানটি যদিও ইন্ডিয়ান, সেখানে একজন বাংলাদেশি কাজ করে থাকেন। আমরা তাই সেখানের উদ্দেশ্যেই যাচ্ছি। আর আমাদের কালকের ভ্রমণের গন্তব্য হচ্ছে লুয়াং প্রবাংয়ের একটি ঝর্ণা। সেই ঝর্ণাটি দেখব এবং কালকের দিনটা এই লাওসের থেকে আমরা পরের দিন ব্যাক করব। আর সবচেয়ে বড় টেনশনটি রয়ে গেল যে আমরা সেই এয়ারপোর্টের ইমিগ্রেশন অফিসারের কাছ থেকে সেই তিনশো ডলার ফেরত পাবো কি পাবো না, আমরা মোটেও সেই সম্পর্কে নিশ্চিত হতে পারছি না। সেখানে যাওয়ার পরেই বুঝতে পারবো যে আমরা টাকাটা ফেরত পাবো কিনা। আমরা রেস্টুরেন্টটি তে পৌঁছে গেলাম এবং এখানে খাবারের অর্ডার করার পর অপেক্ষা করছি খাবারগুলি সার্ভ করবে। এরপর আসলে এতটাই খারাপ লাগছে যে আমরা রুমেই ফিরে যাব এবং তারপর সোজা কাল চলে যাব লুয়াং প্রবাংয়ের সেই ঝর্ণাটি দেখতে। আশা করি আপনাদের খারাপ লাগবে না। এই ছিল প্যাকেজটি, যার মূল্য ছিল এক লাখ টাকা সেখানকার যে মানি কারেন্সি কারেন্সিতে। আমরা সেই ঝর্ণাটি দেখতে যাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্যে সত্যিই অপরূপ এই লাওস, বলার অপেক্ষা রাখে না। আমরা এসে পৌঁছে গেলাম সেই খুংসি ওয়াটারফলে, যা সত্যি লাওসের জন্য বিখ্যাত একটি ঝর্ণা। এই ঝর্ণাটি সত্যিই অপরূপ, যা আমি দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। যেরকম দেখেছিলাম ছবিতে তার চেয়েও বেশি সুন্দর লাগছিল এই ঝর্ণাটি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আগামী ভিডিওতে এই ঝর্ণাটিকে আলাদা একটি ভিডিওতে আপনাদের সুন্দরভাবে আরও সুন্দরভাবে উপস্থাপন করব। আর আমরা ফিরে যাচ্ছি আমাদের হোটেলে, আর তারপরে সন্ধ্যার দিকে এই লাওসের চারপাশটা একটু ঘুরে দেখব, সেই উদ্দেশ্যে বের হলাম। এবং এখানে রয়েছে একটি লোকাল মার্কেট, সেই মার্কেটে আমরা ঢুকতে যাচ্ছি। না, এখানে হাতে তৈরি যেসব বেশ কিছু জিনিসপত্র রয়েছে যেগুলি হস্তশিল্প কারুকার্যের অংশ, সেগুলি আমরা দেখতে ঢুকতে যাচ্ছি এই মার্কেটটিতে। এটি ঐতিহ্যবাহী একটি মার্কেট যা প্রতিদিন সন্ধ্যার সময় এখানে বসে থাকে।
মার্কেটটিতে আমাদের দেখা শেষ করার পর আমরা সেই আগের রেস্টুরেন্টটিতে ফিরে গেলাম এবং সেখানে খাওয়া দাওয়ার পর আমরা হোটেলে ফিরে যাচ্ছি। আর সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয় হলো আগামীকাল আমরা এয়ারপোর্ট থেকে সেই তিনশো ডলার ফেরত পাবো কিনা। তাই আমরা যথেষ্ট আগেই, ফ্লাইটের চার ঘন্টা আগেই আমরা এয়ারপোর্টে রওনা হয়ে গেলাম, যাতে একটু সময় বেশি পাওয়া যায়। যদি কোনো কারণে তাদের খুঁজে পেতে সমস্যা হয় আমাদের, যাতে শেষ মুহূর্তেও আমরা বেশ কিছুটা সময় যেন হাতে থাকে, যাতে তাদের কাছে সেই টাকাটা ফেরত পাওয়ার সুযোগটা বেশি তৈরি হয়। এইরকম একটা বাজে ধরনের সিচুয়েশন মাথায় রেখে এয়ারপোর্টের দিকে যাচ্ছি।
অল্প সময় লাগলো আমাদের এয়ারপোর্টে যেতে। আর এই এয়ারপোর্টে আমাদের ড্রপ করার যে রেন্ট সেটা ছিল লাওসের কারেন্সিতে এক লক্ষ টাকা। আমরা এয়ারপোর্টের কাছে পৌঁছে গেলাম এবং এরপর আমরা ইমিগ্রেশন অফিসারকে খুঁজে বের করার চেষ্টা করব। এবং অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে সেই তিনশো টাকাটি, তিনশো ডলার আমরা ফেরত পেতে কোনো সমস্যাই হয়নি। শুধু আফসোস রইল একটাই যে ইমিগ্রেশন, দুঃখের বিষয় একটাই, ইমিগ্রেশন এভাবে দুশো ডলার হজম করে ফেললো, যা আসলে খুব ভালো লাগেনি। এছাড়া দেশটি ছিল খুবই চমৎকার। আমরা ফিরে যাচ্ছি ব্যাংককের দিকে, সেখানে হয়ে আমরা ঢাকায় ফিরব। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন উপদেশ বা মন্তব্য কমেন্টসে লিখবেন, যা আমাকে সামনে আরও সুন্দর ভিডিও তৈরি করতে সাহায্য করবে। আগামী ভিডিওতে লুয়াং প্রাবাংয়ের খুংসাই সেই ওয়াটারফলটি আপনাদের আরও বিশদভাবে দেখানোর চেষ্টা করব। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
Assisting others under your care.
เสื้อชูชีพอยู่ใต้ที่นั่งของท่าน
Your life vest is under your seat.
วิธีการใช้ให้สวมเข้าทางศีรษะ ปรับสายรัดด้านข้างให้ตึง
To use it, slip it over your head like this, clip on the waistband and pull it tight.